যে অবশ্যই আল্লাহ ফক্রবাহ আলমিনের এটা হচ্ছে প্রথমে বুঝতে হবে আমরা কি কারণে যখন আমরা এই হাদিস শিকারকারী অর্থাৎ আমরা মুসলিমরা যখন হাদিস শিকারকারীদেরকে প্রশ্ন করি যে ভাই আপনি কোরআনটা পাইছেন কই থেকে এটা প্রশ্নের মানে তো এই নয় যে আমরা হচ্ছে যে কোরআনটাকে অবিশ্বাস করি আমরা কোরআন হাদিস ইজমা পিয়াস এগুলাকে অবশ্যই মানে কেন মানব না অবশ্যই মানে কিন্তু আমরা মানি যে স্ট্যান্ডার্ড উপর ওই স্ট্যান্ডার্ড থেকে তো আমরা মানি কিন্তু আপনাদের স্ট্যান্ডার্ড হচ্ছে যে আপনারা হাদিস মানবেন না যে সমস্ত ইতিহাস আছে এই সমস্ত ইতিহাস বলেন যে ভুল বা নোয়াট মিথ্যা কারণ ইতিহাস যদি আপনি সত্য বলেন তাহলে তো আপনি ইতিহাসে পেয়ে যাবেন

হাদিস অস্বীকার করে যদি সনাদটাও সহি হয় তাহলে দেখা গেলো যে ওই যুগের যে লোকেরা হাদিসের রাউই সম্পর্কে হাদিসের বর্ণনাকারী সম্পর্কে প্রশ্ন তুলে প্রশ্ন তুলে তাকে সমালোচনা অথবা তাকে হচ্ছে যে আপনার হাদিস বর্ণনার ক্ষেত্রে তার হচ্ছে যে তাদিল করে হম তাকে হাদিস বর্ণনার ক্ষেত্রে ন্যায়পরায়ণ ভাবে এখন হাদিস বর্ণনার ক্ষেত্রে ন্যায়পরায়ণ বাবাকে আপনি হচ্ছে যে অস্বীকার করলেন কারণ কি কারণ হচ্ছে ভাই এগুলা তো মানুষের কথা মানুষের কথা তো এই কোন রাউির কথা ভুলও হইতে পারে কোন ইয়ের কথা ভুল হইতে পারে এই জন্য তো আমরা প্রত্যেকের হচ্ছে যে নেই না সমালোচনা প্রত্যেকের জোড়া প্রত্যেকের তাদিল হ্যাঁ প্রত্যেকের সমালোচনা প্রত্যেকের হচ্ছে যে এই সমালোচনার যে আরেকটা শব্দ এটাতে আরবিতে তাদিল বলে বাংলাতে কি বলে জানি না যে ওই যে সমর্থন করা আদিস বলনাকে সমর্থন করা এটাকে এটাই মানে প্রত্যেকের সমালোচনা এবং সমর্থক সমর্থন তো আমরা করি না আমরা হচ্ছে যে ওই সমস্ত ব্যক্তিদের সমালোচনা যারা হচ্ছে যে এই ব্যাপারে দক্ষ আসলে বুঝতে পারছেন ইমাম আহমদ হাম্বল রহেমাউল্লাহ ইমাম শাহি ইমাম আবু ইমাম আজম ইমাম আবু হানিফা রাহেমাউল এই সমস্ত লোক আলী মাদিনী

ওলামাদের কথা বলতেছি যারা হাদিস বর্ণনা করছে এরাই তো এরাই তো হচ্ছে যে কোরআনকে আমাদের কাছে পৌঁছিয়ে দিছে হ্যাঁ এখন তারা কিভাবে কোরআনকে আমাদের কাছে পৌঁছিয়ে দিল অবিকৃত যেখানে তারা হাদিসকে বিকৃত বানিয়ে ফেলতে আপনি হচ্ছে যে বলতেছেন ভাই কোরআনে একটা আয়াত আছে কোরআনে প্রথমত কোরআনের এমন কোনো আয়াত নেই যেখানে বলা হয়েছে যে ভাই কোরআন হচ্ছে যে মানে সংরক্ষিত বা কোরআন হচ্ছে যে আল্লাহ ফক্রব আলমিন এটা হেফাজতের দায়িত্ব দায়িত্ব নিছেন হ্যাঁ এবং এটা সর্বাবস্থায় কোরআন হচ্ছে যে বিকৃত অবিকৃত থাকবে কেউ এটা বিকৃত করতে পারবে না এরকম কিছু নাই কোরআনে বলা হয়েছে যেটা এটা হচ্ছে যে আল্লাহ ফক্রব আলমিন হচ্ছে যে এটা মাহফুজ করছেন এটা সংরক্ষণ করছেন এখন জিকিরের ভিতরে কিন্তু রসুলের আদেশও পড়ে সাজাকির ইন্নামা আংটা মুজাকির তুমি উপদেশ দাও

আপনি হয়েছে যে কেন কুরআনটা আপনি যেহেতু হাদিস মানলেন না এই যে এত প্রমাণ আপনার কাছে উপস্থাপন করা হয়েছে এর পরেও কিন্তু আপনি হাদিস মানলেন না কে হ্যালো হ্যালো কথা শেষ করুক এরপরে আপনি কথা থাকলে বলবেন আপনি আচ্ছা ভাই আমি একটু চেক করে ফেলি আপনি বলবেন ইনশাআল্লাহ আচ্ছা এই যে আপনি হয়েছে যে এর পরেও হচ্ছে যে হাদিসটাকে ডিনাই করলেন এরপরে হয়েছে যে আপনার একটা প্রশ্ন তুললেন ভাই

হচ্ছে যে আমরা কি কোরআন নিয়ে প্রশ্ন করলেই মানে হচ্ছে যে কোরআন অস্বীকার করি না আমরা কোরআন অস্বীকার করি না আমরা কিন্তু প্রশ্ন করে কি জন্য যে আপনারা এই জিনিসটা বুঝাইতে যে আপনি হচ্ছে যে যে স্টাইলে যে পাবে হচ্ছে হাদিস অস্বীকার করতেছেন ভাই এইভাবে তো কেউ কোরআন কেউ অস্বীকার করতে পারে আমরা জাস্ট এই জিনিসটা বুঝাইতেই কোরআন নিয়ে প্রশ্ন করে কিন্তু আমরা হচ্ছে যে তাদের সদ কামনা করি কিন্তু ওনারা হচ্ছে যে আমাদেরকে এই প্রশ্নটার উত্তর দেন না এই জিনিসটা হচ্ছে দুঃখজনক জি ভাই আপনি